সামনেই রয়েছে, অর্থাৎ 2026-এ রয়েছে বাংলায় নির্বাচন। আর নির্বাচনের আগে দেখা গেছে যে বাংলায় এবার বেশ কয়েকজন নির্বাচনী আধিকারিককে বরখাস্ত করতে পারে কমিশন, এমন কিন্তু জল্পনা রয়েছে। তবে বিধানসভা নির্বাচনের যে প্রস্তুতির কাজ নিয়ে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে সে কথাই আজ বললেন অধীর। তবে বাংলায় কি হবে কমিশনের সিদ্ধান্ত দেখেই বোঝা যাচ্ছে, বললেন অধীর রঞ্জন চৌধুরী। কি বললেন তিনি শোনাবো একবার।
বড় চাঞ্চল্যকর অভিযোগ, যদি এটা সত্য হয়, যে পশ্চিমবঙ্গে ইআরও অর্থাৎ the registered officer, electoral registered officer, তাদেরকে নির্বাচন কমিশন তলব করেছে এবং কাউকে বরখাস্ত করবার সম্ভাবনা আছে। এই যদি হয় শুরুতেই পশ্চিমবঙ্গে নির্বাচন তালিকা কাজ, তাহলে আগামী দিনে কি হবে বাংলার মানুষ বুঝতে পারছে। আমাকে কিছু মানুষ ফোন করে একটু আগে জিজ্ঞাসা করছেন যে দাদা, এরকম আমরা বার্থ সার্টিফিকেট কোথায় পাবো, আমাদের তো বার্থ সার্টিফিকেট নেই। আমি তাদেরকে বললাম সেখানকার বিডিও অফিস আছে, সেখানে হসপিটাল আছে, সেখানে পঞ্চায়েত আছে, তাদের মাধ্যমে আপনি এই তথ্য জোগাড় করে নিন। কারণ এটা যদি কেউ না পেয়ে থাকে বার্থ সার্টিফিকেট, সেই বার্থ সার্টিফিকেট।
আপনারা শুনলেন অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য। তিনি বললেন যে কেনই বা একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে বাংলার বেশ কয়েকজন নির্বাচনী আধিকারিককে বরখাস্ত করবে কমিশন। এই বিষয়টা নিয়ে একাধিক জলঘোলা কিন্তু শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।